আলাইকুম। আজকে এই মানববন্ধন আলাইকুম, আমি পাঁচ পাঁচ নং ওয়ার্ডের মেম্বার।
আপনার নাম ঠিকানাটা বই।
আমাকে এই ওয়ার্ডের জনসাধারণ বিপুল ভোটে নির্বাচিত করে। আমি এই এলাকার উন্নয়নমূলক কাজ করি, ন্যায় নিষ্ঠাভাবে কাজ করতেছি। তাই আমার আজকে সিএমপি রাস্তা হইতে বদরের বাড়ি পর্যন্ত যে রাস্তাটি টিআরের সংস্কার করেছি, সেই রাস্তাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই রাস্তায় আজকে জনগণ চলাচল করতেছে। সেই রাস্তাটি কেটে ফেলানোর জন্য শাহীন সিদ্দিকী গং তারা পায়তারা করতেছে এবং তারা প্রশাসনিক দিক দিয়ে আজকে আমাদেরকে এই এলাকার লোকজনকে হেয় করতেছে, অনেক ভয় দেখাইতেছে। ইঞ্জিনিয়ার কুরিংয়ের ফরিদ সাহেব, কর্নেল ফরিদ সাহেব, উনি শাহীন সিদ্দিকীর ভাগ্নি জামাই, আমাদের গ্রামের ভাগ্নি জামাই। সে আজকে আমাদের কালিহাতী ক্যাম্পের কালিহাতী আর্মি দিয়ে আমাদের এই রাস্তা কেটে ফেলানোর জন্য আমাদেরকে ডেকে নেয়, নিয়ে সে জায়গায় আমাদেরকে জোরপূর্বক একটি মুসলিকা রাখে। সেই মুসলিকায় আমরা আবদ্ধ হয়ে আসেছি। আমরা রাস্তা কাটতে গিয়েছি, সেই রাস্তা আমাদের জনগণ আমাদেরকে রাস্তা কাটতে দেয় নাই, আমাদেরকে রাস্তা থেকে তাড়িয়ে দিয়েছে এলাকার জনগণ। এটা এলাকার জনগণের স্বার্থে আমি রাস্তা করেছি, সেই রাস্তাটি যেন কোনোভাবেই না কাটা হয়, এই রাস্তা যেন বাস্তবায়ন থাকে। টিআর কাবিখার কাজ, এই রাস্তা পুরাতন রাস্তা, এই এলাকার সকলের দাবি এবং আমি সুন্দরভাবে রাস্তাটি করে দিয়েছি। এটা আজ আমি দেশবাসীর কাছে আশাবাদী যে আমার এই রাস্তা কোনোভাবেই যেন নষ্ট না হয়। শাহীন সিদ্দিকীর যে জায়গা গিয়েছে হয়তো এক শতাংশ না আধা শতাংশের মতো জায়গা গেছে কিনা তাও সম্ভব। সে একজন প্রভাবশালী লোক, সে বিভিন্নভাবে আমাদেরকে জোরপূর্বকভাবে আমাকে মানুষজন দিয়ে হেয় করতেছে। এবং আমি মেম্বার সাহেব রাস্তায় আমি যখন চান বাজারে গিয়েছিলাম, আমাকে ওই জায়গায় সে অ্যাটাক করে, অ্যাটাক করে আমাকে সন্ন্যাসের হুমকি দিয়েছে।